যশোরের অভয়নগরে একটি তুলার মিলের কারখানা ও গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ও স্থানীয়দের চেষ্টায় 2 ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে কেউ হতাহত না হলেও কারখানাটির কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছে কর্তৃপক্ষ। সোমবার রাত সাড়ে 8টার দিকে উপজেলার ভাঙ্গাগেট এলাকায় আলিপুর গ্রামে রাজু ওয়েস্ট কটন রিফাইনারী মিলের এই আগুন লাগে।
মেন রোড থেকে লক্ষ্য করলাম যে এখানে প্রচুর পরিমাণে আগুন ধরছে। তো তখন এই আশেপাশে কেউ নাই। তো না থাকলে আমি দৌড়ে মিলের ভেতরে যাই। মিলের ভেতরে যেয়ে এখানে কর্তৃপক্ষ যারা আছে সবাইকে ডাকাডাকি করি, তবুও দেখি মিলের সিকিউরিটি গার্ড বা আপনার কর্তৃপক্ষ যারা আছে টোটালি মিলের ভিতরে কেউ নাই। এবার আমি মানে চিল্লানোর পরে দেখি মিলের কয়েকজন শ্রমিক মহিলারা ওনারা বের হয়ে আসছে। তো বের হয়ে আসার পরে আমি যখন কাউকে না পাই, আমি তখন 999-এ ফোন দিই।
নিউ লাইন মিল মালিকের ভাই ও কারখানার পরিচালক মদন সাহা বলেন, সোমবার রাত সাড়ে 8টার দিকে কারখানার পেছনে ফেলে রাখা তুলা থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে কারখানাসহ পাশাপাশি 10টি গুদামে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে নোয়াপাড়া ফায়ার সার্ভিস ও মনিরামপুর ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ও স্থানীয়দের চেষ্টায় রাত সাড়ে 10টার দিকে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। তবে আগুন নিয়ন্ত্রণে এলেও কারখানার ভেতরের মেশিন ও 10টি গুদামে মজুদ মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। এতে প্রায় কোটি টাকার ক্ষতি হয়েছে। New line.
আমাদের মেশিন চালাচ্ছে একটা পুরুষ ছেলে, আমি সামনে মাল ভরতেছি, এবার গন্ধ বেরোচ্ছে, ভাবছি আমাকে মেশিন জাম লাগে, লাগে আগুন ধরে যায়। আমরা দুইজনে এবার সারা মেশিন চেক করতেছি যে গন্ধ বেরোচ্ছে কোথার থেকে, কোথার থেকে গন্ধ বেরোচ্ছে। তখন পিছন দিকে তাকাই দেখি কি বস্তায় আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এবারে আমরা মেশিন বন্ধ করে চিল্লাপাল্লা শুরু করেছি। করলে আমাদের এই পাশের লোকজন যায়, তাই ওই আমাদের এই জায়গার পাইপ নিয়ে তবে সে আগুন নিভাচ্ছে।
আচ্ছা, আপনার নামটা কি আর আপনি এই মিলে কি পদে কাজ করেন একটু বলবেন?
আমার নাম সিদ্দিক, আমি এই মিলে মেকানিক্যালে চাকরি করি। আজকের আমাকে পিছনে ডাস্টের ঘর আছে, ওখান থেকে আগুনের সূত্র হয়েছে, ওই জায়গা থেকে মোটামুটি কথা এই আগুনটা ছড়া গেছে।
আপনারা কি বুঝতে পেরেছেন আসলে কেন ঘটতে পারে?
আমরা এটা বুঝতে পারিনি। এটা মানে হয়তো সম্ভব, হয়তো ডাস্টের ঘরে তো আমাদের মেশিনের কোনো সমস্যা হয়নি, হয়তো ডাস্টের ঘরে কেউ বিড়ির আগুন হয়তো খাইয়ে ফেলাই দিয়েছে, ওই পাশে বিড়ির আগুন থেকে ধরতে পারে। এখন আমাকে কোনো লাইন ইলেকট্রিক ইয়েও হয়নি।
আমি এই সামনে ছিলাম, হঠাৎ করে দেখি পিছন দিয়ে আগুন, কোনো মেশিন ঘরটার আগুন না। হ্যাঁ, ও এই যা বলতে যে ওই যাতে ওই ট্রান্সফর্মার আছে তো ওখানে, ট্রান্সফর্মার তো নিচে, আর ওই যাতে আগুন ফুলকি এসে পড়েছে, ফুলকি গড়গড় করে কেটে কেটে পড়েছে, পড়ার সাথে সাথে আগুন ধরে গেছে। তারপর আমরা ওই যাতে রাস্তাতে একটা লোক যাচ্ছিল, সে জানতে দাদা আপনাকে আগুন ধরে গেছে, তাড়াতাড়ি আমরা দৌড়ে চলে গেছি। যাই আমাদের জলের ব্যবস্থা আছে অনেক, অনেক জলের ব্যবস্থা, কিন্তু আমরা সেইগুলো দেখতে পারিনি। মানে নীতি রীতি আজকে লোক কম তো, মিল বন্ধ ছিল অর্ধেক, মানে মাত্র দুটো মেশিন চলতেছিল, বুঝেছেন? সোমবারের দিন মিল বন্ধ থাকে, বিলের দিন আজকে গেল বিল দেওয়া।
এ ব্যাপারে যশোর জেলা ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মামুনুর রশিদ বলেন, নওয়াপাড়া ফায়ার সার্ভিসের দুটি ও মনিরামপুর ফায়ার সার্ভিসের একটি সহ মোট তিনটি ইউনিটের 2 ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এতে হতাহতের ঘটনা ঘটেনি। কারখানার পেছন থেকে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের পর ক্ষয়ক্ষতির পরিমাণ বলা সম্ভব হবে।